ভাটপাড়া পুরসভার ২ নম্বর ওয়ার্ডের ভাটপাড়া বয়েজ স্কুলে ২ নম্বর পার্টের হিয়ারিং চলাকালীন প্রশাসনিক উত্তেজনা তৈরি হয়। অভিযোগ উঠছে যে প্রথমে বিএলওরা তাদেরকে তদারকি করেন, পরে পুরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ বুথে প্রবেশ করে তদারকি শুরু করেন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে তার উপস্থিতি নিয়ে আপত্তি জানানো হলে ভাইস চেয়ারম্যান তা চ্যালেঞ্জ করেন। ঘটনার জেরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
বয়স্ক বয়স্ক লোক পেয়ে সারা জীবনটা লাইনে দাঁড় করিয়ে দিল না। আপনি বলেছেন দাঁড়াবার নিয়ম আমাদের, আপনাদের যে আমার এজেন্ট থাকা নিয়ম, আমার এজেন্ট যদি না থাকতে পারে
লাইসেন্স দিচ্ছি।
আমি বলছি আমার, হ্যাঁ তাই বলছি, হ্যাঁ উনি যেটা বলছে ঠিক আছে, আপনি দাঁড়ান, এখানে দাঁড়ালে ওনার সুবিধা, সেটা কোঅপারেট করবে, সেটাই বলছি, ঠিক আছে। নির্বাচন কমিশন আমাদের যদি অর্ডার দেখায় আমার এজেন্ট থাকতে পারবে না, তাহলে আমার বিএলও উইথড্র করে নেবো। নির্বাচন কমিশন অর্ডার চাইছে, আমি পার্টির লোক, আমি বলবো না আমার এজেন্টকে বসতে দিচ্ছে না, আমার এজেন্টকে বসতে দিচ্ছে না তো
আপনি কেন ঢুকেছেন? পার্টির লোক এখানে ঢুকতে পারে? আপনি তো কেউ না, আপনি তো জনপ্রতিনিধি।
আমিও এজেন্ট, পাশের বুথে তো আমিও এজেন্ট, পাশের বুথে তো আমিও এজেন্ট। তো বিএলও টুকে যদি বসতে না দেয়, আমরা চ্যালেঞ্জ করছি যে আপনি যদি বসে না বসে তাহলে আপনি আমাদের অর্ডার দেখান। ইলেকশন কমিশনের অর্ডার থাকবে তো, ওনারা যেটা বলছে ভারবালি, তো ভারবালি তো কোনো মান্যতা হয় না। আপনার বিএলও আমার বিএলও টুকে নিয়ে বুথে বুথে গেছে।
আপনি কি তদারকি করছেন?
আপনার হ্যাঁ,
আপনি কি ভেতরে ঢুকলেন কেন?
এই যে বললাম, আমিও তো পাশের বুথের বিএলও টু, আমার এই বুথে বিএলও টুকে নিয়ে ওনার সমস্যা তৈরি হচ্ছে, ওই জন্যই আসলাম।
হ্যাঁ হ্যাঁ
ওরা বললাম তো চলে যেতে, আমি জানতাম না ওরা বিএলও।
হ্যাঁ,
বললাম চলে যেতে, তারপর।
তা আপনি প্রশাসনিক সাহায্য এসডিওকে জানিয়েছেন?
না, আমি তো আমার ইআরও সাহেবকে জানালাম।
কাকে জানিয়েছেন?
ইআরও সাহেবকে।
তারপরে ঢোকা কি করে?
না, তারপরে যে ওনারা বললাম তো চলে যেতে, কিন্তু
শুনছে না যেটা সেটা জানিয়েছেন?
হ্যাঁ বলেছে।
বিএলও বসতে পারে, বিএলও বসতে পারে,
বিএলও বসতে পারে?
বিএলএ বসতে পারে না।
বিএলও অর্ডার, বিএলও তো বসতে পারে না। তাহলে বিএলও এখানে কি করে ভেতরে?
ও তো বিএলও, হ্যাঁ বিএলও তো বসবে, বিএলও।
বিএলএ।
বেশ কিছু লোক যাদের হিয়ারিং কল করেছে, আসার পর বলছে আপনাদের ডাকা হয়নি, আপনারা বাড়ি চলে যান। অথচ তাদের নোটিশ সার্ভ হয়েছে, তারা ছুটি করে এসছে, এক একজনের বয়স 75 80, তারা এখানে এসছে, তাদের বলছে আপনাদের দরকার নেই। এইভাবে মানুষকে হেনস্থা করছে।
আমি ঢুকেছি, আমাদের যে BLO 2, তাদের বুথের মধ্যে বসতে দিচ্ছিল না, সেই অভিযোগ পেয়ে আমি এসেছি। আমিও একটা বুথের BLO 2, তো আমার পাশের বুথের BLO 2-কে বসতে দিচ্ছে না বলে আমি এখানে তদারকি করতে এসেছি। কেন যদি BLO 2-কে নিয়ে, হ্যাঁ পারে, আমি বলছি আপনি বুথের মধ্যে আছেন বলে বুথের মধ্যে বসে আপনি বুথ ছেপে দেবেন তা তো হয় না।
আপনি তো ঢুকতে পারেন না,
তাহলে আমার BLO 2 আছে কী করতে? আপনি BLO 2-কে তো আপনি স্বীকার করছেন না।
সেটা তো নির্বাচন কমিশন অনুমতি দেয়নি যে BLA 2কে বসার জন্য।
সেটাই তো চাইছি, সেটাই তো বলছি যে BLO 2-কে নিয়ে বিএলওরা বাড়ি বাড়ি ঘুরছে। আপনার ইলেকশনের সময় আমাদের এজেন্ট বুথের মধ্যে থাকছে, আর আপনার এরপরেও হিয়ারিংয়ের সময় যদি BLO 2 না থাকে তাহলে তার রিটিন দেখান, অর্ডারটা আমাদের দেখান। যদি ইলেকশন কমিশনের এরকম কোনো রিটিন অর্ডার থাকে তাহলে আমরা মেনে নেব। ওনারা বলছে না ভারবালি, তাহলে রিটিন অর্ডার না দেখাতে পারলে আমরা এটাকে কী করে মানব? সেই নিয়েই এখন ওনাকে থাকতে দিয়েছে, এই বলার পর এখন থাকছে।